আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি একেবারে লেটেস্ট, একেবারে নতুন একটি গাড়ি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন নাম্বার প্লেটটি এখনো লাগেনি। মডেল হচ্ছে দুই হাজার তেইশের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। একেবারে লেটেস্ট, একেবারে নতুন একটি গাড়ি। আর এই গাড়িতে এত বেশি ফিচার্স রয়েছে, ফিচার্সে ভরপুর একটি গাড়ি। আপনারা আশা করি ধৈর্য সহকারে না টেনে পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন, because আজকের এই গাড়িটি দেখতে হলে কিন্তু এক দুই মিনিটে দেখানো সম্ভব নয়, কারণ একটু লম্বা হবে ভিডিওটা। Because এত সুন্দর, এত ফুল লোডেড, এত হাইফাই গাড়ি কিন্তু সচরাচর সেকেন্ড হ্যান্ড মার্কেটে পাবেন না। দেখতে পাচ্ছেন রিমোটটি, এই হচ্ছে গাড়িটির রিমোট আমার হাতে, এবং পুশ স্টার্টের একটি গাড়ি। সেন্সর, ক্যামেরা সেন্সর দেখতে পাচ্ছেন, এখানে একটি সেন্সর, দুটি সেন্সর, এই হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, তিনটি সেন্সর, চারটি সেন্সর সামনে, এবং সাইডেও রয়েছে আরো দুটি সেন্সর, এখানে একটি সেন্সর এবং আরো এখানে একটি সেন্সর। আরো মজার ব্যাপার হচ্ছে গাড়িটি আপনারা যখন আমাদের সামনে দেখবেন, জাস্ট আমি এখানে হ্যান্ডটি টাচ করলে সাথে সাথে লুকিং গ্লাসটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লুকিং গ্লাস ক্লোজ হয়ে যাবে, because এটি লকের সাথে অ্যাডজাস্টেড। আবার যখন আমি জাস্ট আমি ডোরটি ধরবো, এখানে সাথে সাথে আমাকে কিন্তু আনলক করতে হবে না, লুকিং গ্লাসটি অটো ওপেন হয়ে যাবে। এ তো শুধু বাহ্যিক ফিচার্স। এবং ব্যাকডালাটি পাওয়ার এবং ব্যাকডালা পাওয়ারের কিন্তু এখানেও সুইচ রয়েছে। এই যে এখানে কালো পোর্শনটি একটি বিট থাকে, সেই বিটের উপরে কিন্তু একটি সুইচ বিদ্যমান, দুই সাইডে বোথ সাইড সুইচ বিদ্যমান। থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা রয়েছে গাড়িটির। এবং আমি একটু আপনাদেরকে একটু পিছন থেকে দেখাবো ব্যাকডালাটিতে। এখানে যদি আমি জাস্ট সুইচটি প্রেস করি তাহলে কিন্তু ব্যাকডালাটি খুলে যাবে অটোমেটিক। দেখতে পাচ্ছেন অটোমেটিক ব্যাকডালাটি খুলে গেল। এবং এখানে যে সিটগুলো রয়েছে, এই সিটগুলো ফোল্ডিং করা রয়েছে। আমরা গতানুগতিক যে আগের মডেলের নোহাগুলো দেখেছি বিশের আগে, সেখানে এখানে একটি বেল্ট দিয়ে সেই সিটগুলোকে লক করতে হয়, বাট এটির কিন্তু এখানে অটোমেটিক লক চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে এই যে লকটি রয়েছে, এই লকটি কিন্তু এখানে প্রেস করার সাথে সাথে এখানে লক হয়ে গেল। এবং এই লকটি খুলতে হলে আপনাকে এই আনলক করতে হবে। আনলক করলে পরে এই সিটটিকে আপনি নামাতে পারবেন। একটি সিট আমি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে নামিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটি সিট আপনাদেরকে নামিয়ে দেখালাম। এখানে হেডরেস্ট রয়েছে, আর ওপাশের হেডরেস্টটি এখানে রয়েছে, যেহেতু থ্রি সিট পিছনে, এবং সেন্টারে টু সিট রয়েছে। ক্যাপ্টেন সিট, ডার্ক প্রিমিয়াম গ্রেডের গাড়ি। ডার্ক প্রিমিয়াম সম্পর্কে আমরা অনেকেই জানি, সেই ডার্ক প্রিমিয়াম নিয়ে আমরা অন্য এক সময় কথা বলবো, because আজকের ভিডিওটি কিন্তু এমনিতেই একটু লম্বা হতে চলেছে, যে কারণে আমরা ডার্ক প্রিমিয়াম নিয়ে আজকে কথা বলার সুযোগ পাবো না। দেখতে পাচ্ছেন এখানে স্পেয়ার টায়ার থেকে শুরু করে সবই এখানে রয়েছে। জগ খুললে স্লিভার এখানে থাকে, সেটিও আমরা খুলে রেখেছি আপনাদের দেখানোর সুবিধার্থে। এবং এখানে একটি একশো পঞ্চাশ ওয়াটের চার্জিং পোর্ট রয়েছে এবং হেডরেস্টটি এখানে রয়েছে পিছনের। আপনারা দেখতে পাচ্ছেন ফুল পরিপূর্ণ ফুল প্যাকেজের একটি গাড়ি। এবং পিছনে কিন্তু ভিতরে কিন্তু এখানে একটি মিউজিক সিস্টেমের স্পিকার রয়েছে, এখানে আরো একটি মিউজিক সিস্টেমের স্পিকার রয়েছে। ফুললি ফ্রেশ ফুল লোডেড একটি গাড়ি, দুই হাজার তেইশের মডেল, দুই হাজার পঁচিশ সালে রেজিস্ট্রেশন করা। আমরা চাইলে রিমোটের মাধ্যমে ব্যাক ডালাটি ক্লোজ করতে পারবো, চাইলে এই পাশের সুইচ থেকে ক্লোজ করতে পারবো এবং চাইলে ভিতরের সুইচ থেকে কন্ট্রোল করতে পারবো। আমি এই পাশের সুইচ থেকে আপনাদেরকে কন্ট্রোল করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ডোরটি, ব্যাক ডোরটি ক্লোজ হয়ে যাচ্ছে। চারটি চাকাতে ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে গাড়িটিতে। দেখেন চারটি টায়ারই কিন্তু ডিস্ক ব্রেক এবং স্টক যে টায়ারটি থাকে গাড়ির সাথে যে জাপানিজ টায়ার, সেই জাপানিজ টায়ারটি পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। রিকন্ডিশন গাড়ির সাথে যে টায়ারটি আসে সেই টায়ারটি আপনারা পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে। এবং আরো একটি সেগমেন্ট রয়েছে এই গাড়িটির সাথে, এই পাওদানি যে থাকে আমাদের গাড়ির, যে নর্মালি যে আপনারা দেখতে দেখেছেন কি বলে হ্যাঁ ল্যান্ড ক্রুজার ভি এইট, এইসব গাড়িতে শুধু পাদানিটি পাওয়ার দেখেছেন, গাড়ি খোলার ডোর খোলার সাথে সাথে পাদানিটি ওপেন হয়ে যায়। বাট এই গাড়িটিতে আজকে আমি আপনাদেরকে দেখাবো পাদানি সহ অটোমেটিক পাওয়ার রয়েছে, সেই সেগমেন্টটিও আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সুইচ রয়েছে, রিমোটের মাধ্যমে তো কন্ট্রোল করা যায়, আমরা সবাই জানি। এই সুইচের মাধ্যমে আমরা যখন কন্ট্রোল করব, দেখতে পাচ্ছেন এখানে পাদানিটি বেরিয়ে এসেছে। এই পাদানিটি কিন্তু অটোমেটিক, সম্পূর্ণ ফুললি অটোমেটিক। এখন আমি আপনাদেরকে এই সিটটিতে বসে দেখাবো। দেখতে পাচ্ছেন সিটটি কিন্তু অস্বাভাবিক। এই এই পোর্শনটি কিন্তু আপনারা চাইলে এই প্রেস করে এখানে উঠিয়ে রাখতে পারবেন এবং যখন আপনারা লং জার্নি করবেন তখন কিন্তু এই প্রেসটি করলে এখান থেকে সাথে সাথে আপনারা চাইলে আপনাদের জন্য সুবিধার জন্য যে কোনোভাবে স্লিপিং মোডে, রিল্যাক্স মোডে গাড়িটি নিয়ে জার্নি করতে পারবেন। এর চেয়ে ফুল প্যাকেজের গাড়ি কিন্তু আর সাধারণত হয় না। এখানে যে এসি ভেন্টিলেশন রয়েছে এবং পিছনের যে এই সিটগুলো কিন্তু হিট করার অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সেই অপশনটি। এই এই অপশনের মাধ্যমে কিন্তু আপনারা হিট করতে পারবেন। আমি একটু দেখাচ্ছি এই এসি ভেন্টিলেশন এবং এই সিট হিটারের যে সুইচটি রয়েছে, এপাশে একটি সিট হিটারের পোর্শন রয়েছে। দুই পাশ থেকেই কিন্তু আপনারা এসির কন্ট্রোলিং এবং সুইচ পেয়ে যাচ্ছেন এবং হিটিং অপশন পেয়ে যাচ্ছেন। ফুল লোডেড একটি গাড়ি, ফুল প্যাকেজের একটি গাড়ি। ফুল এখানে দুটি চার্জারের পোর্ট রয়েছে। আপনাদের যাদের আইফোন রয়েছে কিংবা এখন সি পোর্টের টাইপ সি চার্জার লাগে, এখানে কিন্তু সেই টাইপ সি চার্জারের যে কেবলের যে সরাসরি আপনারা কেবল ইউজ করতে পারবেন, কোনো প্রকারের চার্জারও আপনাদেরকে ক্যারি করতে হবে না এই গাড়িটির ক্ষেত্রে। সো ভিউয়ার্স, দুই হাজার তেইশের মডেল, দুই হাজার পঁচিশ সালে রেজিস্ট্রেশন করা সম্পূর্ণ নতুন একটি গাড়ি দেখাচ্ছি। জাস্ট রেজিস্ট্রেশন করা হয়েছে। সুবিধা হচ্ছে আপনারা ক্যাশ টাকায় গাড়িটি কিনতে পারছেন আমাদের কাছ থেকে, কারণ আমাদের কাছে কোনো প্রকারের কিন্তু ব্যাংক লোন কিংবা ইনস্টলমেন্ট সিস্টেম হয় না। দেখতে পাচ্ছেন গাড়িটির ডোর ক্লোজ করার সাথে সাথে কিন্তু পাদানিটিও ক্লোজ হয়ে যাচ্ছে গাড়ির সাথে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি প্যানেল রয়েছে, বডি কিটের অপশন রয়েছে গাড়িটিতে। বডি কিটটিও কিন্তু অনেক সুন্দর। এই পাশে ডোরটি যখন আমরা খুলবো দেখতে পাচ্ছেন ফুললি লেদার, প্রিমিয়াম গ্রেডের লেদার ইউজ করা হয়েছে। হ্যান্ডেলটি খুব সুন্দর। এখন আমি আপনাদেরকে সিটিংটি দেখাচ্ছি। সিটগুলো কিন্তু হাফ পোর্শন লেদার রয়েছে, জাস্ট এখানে ফেব্রিক্স ইউজ করা হয়েছে because এখানে কিন্তু হিটিং কয়েল থাকে, এখানে কিন্তু লেদারের সাথে হিটিং কয়েলের সাথে এই ফেব্রিক্সের প্রয়োজন রয়েছে, যে কারণে এটি ইউজ করা হয়েছে। এখানে আমরা এখন অপশনে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন একটি ড্রয়ার রয়েছে, এখানে আরো একটি ড্রয়ার রয়েছে, এখানে আপনাদেরকে আপনাদের এখানে কাপ হোল্ডার রয়েছে, এখানে আরো বেশ কিছু জিনিসপত্র ক্যারি করার জন্য অপশন রয়েছে, মোবাইল, ওয়ালেট। এখানে কিন্তু আরো একটি পকেট রয়েছে, এইখানে আরো একটি চার্জিং পোর্ট রয়েছে, C type, B, U S B type এবং এখানে টাইপ সি একটি চার্জার পোর্ট রয়েছে। আপনার মোবাইলগুলো কিন্তু এখানে রেখে এই দিক থেকে কেবল বের করেও কিন্তু আপনারা চার্জ করতে পারবেন। সামনের দুটি সিট কিন্তু হিট করার অপশন রয়েছে। টোটালি চারটি সিট আপনারা হিট করতে পারবেন, পিছনের দুটি এবং সামনের দুটি, এই চারটি সিট কিন্তু আপনারা হিটিং করতে পারবেন। আর গিয়ার লিভারটি কিন্তু অস্বাভাবিক সুন্দর একটি গিয়ার লিভার করা হয়েছে। এরপরে বেশ কিছু অপশন রয়েছে, আমরা ওই পাশের সিট থেকে দেখাতে হবে, এই পাশ থেকে আমরা দেখাতে পারবো না, এত বেশি ফিচার্স রয়েছে এই গাড়িতে। সো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি আমাদের সাথে থাকুন, আমরা সব কয়টি ফিচার্স নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন টায়ারগুলো অ্যালয় রিম। আমরা যদি সামনের ফ্রন্টের লুক চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে ডাবল প্রজেকশনের এলইডি হেড, ট্রিপল প্রজেকশন, এক দুই তিনটে তিনটি প্রজেকশন রয়েছে লাইটের সাথে। এখানে কিন্তু এলইডি সিস্টেমের ফগ লাইট ইউজ করা হয়েছে এবং নিকেলের একটি পার্ট রয়েছে। Total body round body kit তো রয়েছেই। এখানে যে গ্রিলটি রয়েছে নিকেল গ্রিল, যেহেতু থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে, এখানে একটি ক্যামেরার পোর্শন দেখতে পাচ্ছি আমরা। এবং মনোগ্রামটি খুব সুন্দরভাবে ইউজ করা হয়েছে, ব্ল্যাক প্রিমিয়াম এবং ব্ল্যাক শেডের একটি গাড়ি। সামনের শেপটিও কিন্তু অস্বাভাবিক অসাম একটি লুক দেখতে পাচ্ছি আমরা। এখানে ভেন্টিলেশন রয়েছে, প্রচুর ভেন্টিলেশন রয়েছে, because এই গাড়িটিতে কিন্তু হাই কুলিং এসি ইউজ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেন্সরগুলো কিন্তু খুবই এসেনশিয়াল পার্ট। এখানে কিন্তু ক্যামেরা সেন্সর রয়েছে, because three sixty degree camera রয়েছে গাড়িটির সাথে। আমরা একটু তুহিন ভাইকে রিকোয়েস্ট করব ওই পাশ থেকে আমাকে ক্যামেরা ধরবে একটু পরে। এর আগে আমি একটু এখান থেকে কিছু দেখাচ্ছি, আমাকে একটু গাড়িটি স্টার্ট করতে হবে। এখানে পুশ বাটনটি এখানে ইউজ করা হয়েছে এবং স্টিয়ারিং এর যত প্রকারের ইনফরমেশন আপনাদের দরকার এখান থেকে এবং এখান থেকে, এই দুটি পোর্শন থেকেই কিন্তু আপনারা করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি হোল্ডিং রয়েছে, ড্রাইভ মোড রয়েছে, পার্কিং মোড রয়েছে। এগুলো হচ্ছে প্রেস বাটন। এবং থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা এখান থেকে ইউজ করতে পারবেন এবং পিছনের যে রিয়ার ক্যামেরাটা অলওয়েজ এখান থেকে আপনারা দেখতে পারবেন রিয়ার ক্যামেরাটা, এবং এখান থেকে কিন্তু আপনারা ডোরগুলো ক্লোজ করতে পারবেন। ব্যাকডালাটি সুইচটি এখানে কন্ট্রোলিং সিস্টেম দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন লাইট কন্ট্রোলিং সিস্টেম। এবং এখানে আমার মাথার উপরে প্রত্যেকটি সিটের উপরে এখানে একটি স্পিকার টুইটার রয়েছে এবং ফ্রন্টের স্পিকার তো রয়েছে, মিউজিক সিস্টেম অসাধারণ এবং ডোরের সাথেও মিউজিক সিস্টেম রয়েছে প্রত্যেকটা ডোরের সাথে। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার ডোরের সুইচটি এবং হান্ড্রেড ভোল্ট এসি একটি পাওয়ার কট রয়েছে। এখানে আপনাদের অটো লাইটের যে একটি পার্ট সেটি রয়েছে। ফুল প্যাকেজ, ফুল লোডের একটি গাড়ি। গাড়িটি কিন্তু এখন স্টার্টিং পজিশনে আছে, দেখতে পাচ্ছেন। আমি একটু তুহিন ভাইকে রিকোয়েস্ট করবো আমাকে লেফট সাইড থেকে একটু দেখানোর জন্য, because এই পাশ থেকে কিন্তু আমরা পুরোপুরি দেখাতে পারবো না। সো ভিউয়ার্স, এত ফিচার্স, এত ফুল লোডের ভরপুর একটি গাড়ি। আপনারা যখন একটি গাড়ি এখানে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরাটি দেখতে চাবেন, এই প্রেস করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনার পুরো গাড়িটি কি অবস্থায় রয়েছে, এখানে কিন্তু ঘুরে ঘুরে দেখানো হবে এবং লাস্ট পোর্শন পর্যন্ত আমরা দেখব, because উপর থেকেও কিন্তু গাড়িটি দেখতে পাচ্ছেন একদম ক্যামেরা ফোকাস করা হচ্ছে। এত সুন্দর, এত ভালো ফিচার্সের গাড়ি। এখানে দুটি সিট কিন্তু ফ্রন্টের দুটি সিট কিন্তু হিট করার অপশন রয়েছে। এখানে একেবারে ফুল ফ্রেশ ফুল প্যাকেজের একটি গাড়ি। গিয়ার লিভারটি তো অসাধারণ। সাধারণত যে গাড়িগুলোতে, হাইব্রিড গাড়িগুলোতে যে গিয়ার লিভার থাকে তার চেয়ে অনেক প্রিমিয়াম গ্রেডের একটি গিয়ার লিভার ইউজ করা হয়েছে গাড়িটির সাথে। এবং স্টিয়ারিং এর থেকে আপনারা প্রত্যেকটা পার্ট কন্ট্রোল করতে পারবেন, প্রত্যেকটা ইনফরমেশন গাড়ির নিতে পারবেন, সেই ব্যবস্থা রয়েছে। এখানে একটি বক্স রয়েছে দেখতে পাচ্ছেন, এই বক্সটিও কিন্তু, এই লকটিও কিন্তু অসাধারণ। সামনের ফ্রন্টের দুটি কাপ হোল্ডার পোর্শন রয়েছে। সো ভিউয়ার্স, এই যে হোল্ডিং বাটন, এই হোল্ডিং বাটনে কিন্তু বেশ কিছু ফিচার ব্যবহার রয়েছে। সেই ব্যবহারটি আপনারা যখন ফিজিক্যালি আসবেন আমরা সেই ব্যবহারটিও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে এই ব্যবহারগুলো আপনারা খুব ভালোভাবে করতে পারেন। এক কথায় বলতে গেলে ফুল লোডেড ফুল প্যাকেজের একটি গাড়ি। আপনি সড়ক পথে যদি বিমানের ছোঁয়াটা নিতে চান তাহলে এই গাড়িটি অবশ্যই আপনাদেরকে দেখতে হবে, কারণ এত ভালো মানের গাড়ি কিন্তু সাধারণত সেকেন্ড হ্যান্ড মার্কেটে আপনারা পাবেন না। আমরা এখন ইঞ্জিন রুমটি দেখাবো আপনাদেরকে। সো ভিউয়ার্স, আমরা ইঞ্জিন রুম দেখাবো আপনাদেরকে। সরি, আমি খুলতে ভুলে গেছি।
আমরা ইঞ্জিন রুমে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ইঞ্জিন রুমটি যেহেতু অরিজিনাল রয়েছে এখনো সবই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি পেয়ে যাবেন সবকিছু। এখানে দেখতে পাচ্ছেন টয়োটার লোগো খোদাই করে লেখা রয়েছে। ব্যাটারি হোল্ডিং এর জন্য আলাদা উপরে এক্সট্রা ক্লাম ব্যবহার করা হয়নি, বডি ক্লাম ব্যবহার করা হয়েছে, সেটি নিয়ে আমি আলোচনা করব অন্য এক সময়। এখানে ইঞ্জিনের যে এয়ার যে ফ্লো সিস্টেমটা এই পাইপের মাধ্যমে ইউজ করা হয়েছে। অস্বাভাবিক সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় রয়েছে এবং as a just like a recondition গাড়ি। এই গাড়িটি কিনতে গেলে যদি আপনি মার্কেট থেকে এখন ইনস্ট্যান্ট আপনি মার্কেট থেকে কিনে রেজিস্ট্রেশন করে আপনার নামে নিয়ে এসে চালাতে চান, তাহলে আপনাকে কিন্তু বেশ একটা অ্যামাউন্ট খরচ করতে হবে। সেই খরচটা কিন্তু আমাদের এখানে করতে হচ্ছে না, মিনিমাম পাঁচ লক্ষ টাকা আপনাদেরকে সেভ করে দিতে পারবো আমরা, because এই গাড়িগুলো এখন নিয়ার অ্যাবাউট সিক্সটি ল্যাক্স চলে যাবে আপনারা যদি একটি গাড়ি নিয়ে কিনে মার্কেট থেকে রাস্তায় নিয়ে নামাতে চান, because of registration part রয়েছে এবং গাড়ির কস্টিং রয়েছে। এই গাড়িগুলোর এত ফিচার্স আপনারা কম্পেয়ার করতে পারবেন অ্যালফার্ড আর বেলফায়ার, বেলফায়ার আর অ্যালফার্ডের সাথে কম্পেয়ার করে কিছুটা গাড়িটি তৈরি করা হয়েছে, এত ফিচার্স দেওয়া হয়েছে গাড়িটিতে। সো ভিউয়ার্স, এখন আমি প্রাইসিংয়ে চলে আসি। এই গাড়িটির আস্কিং প্রাইস আমরা রেখেছি মাত্র fifty one lakhs, fifty one lakhs একান্ন লক্ষ টাকা আমরা আস্কিং প্রাইস রেখেছি গাড়িটিতে, এবং প্রাইস কিন্তু নেগোশিয়েটেবল। গাড়িটির প্রাইস নিয়ে আলোচনা করার সুযোগ রয়েছে, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের কার প্যালেসে চলে আসবেন। আর এই গাড়িটি দেখতে হলে আমাদের কার প্যালেসে আসতে হবে। আমাদের Car Palace BD হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত। আর ভিউয়ার্স, আপনারা সবাই আমন্ত্রিত এই গাড়িটি দেখার জন্য। আর সে পর্যন্ত ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।